আজকে প্রথমেই সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই এবং সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হলো যে আপনারা অবগত আছেন যে আমাদের ধুলিয়ান শামসেরগঞ্জে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল অশান্তি ঘটেছিল কিন্তু তারপরে এই ধুলিয়ান শহর স্বাভাবিক অবস্থায় ফিরে আসে মানুষের জীবযাত্রা স্বাভাবিক হয় ব্যবসা বাণিজ্য স্বাভাবিক হয় এবং পারস্পরিক লেনদেন কথাবার্তা সমস্তটাই চলতে থাকে তারপরেও আমরা যেটা লক্ষ্য করছি যে কেউ কেউ এই ধুলিয়ান শহর বা বেদগোনাকে নিয়ে ঘিন্ন রাজনীতি করছে ভিন্ন রাজনীতি করার চেষ্টা করছে যাতে ধুলিয়ান শহর আবার উত্তাল হয় অশান্ত হয় কিন্তু বেদবনার মানুষ বা ধুলিয়ানের মানুষ আমরা যেটা লক্ষ্য করছি যে তারা সেই ভিন্ন যে চক্রান্ত ভিন্ন যে রাজনীতি তাতে কিন্তু বিভ্রান্ত হচ্ছে না আমরা বেদনা হত আমরা দুঃখিত সেই সময় বলেছিলাম যে আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা অনভিপ্রেত এটা ঘটা আমরা আশা করিনি কখনো ঘটেনি কিন্তু ঘটনার সময় থেকে আমরা পীড়িত মানুষের সাথে ছিলাম তাদের পাশে দাঁড়িয়েছিলাম এবং আপনারা সেটা দেখেছেন যে আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কীভাবে দাঁড়িয়েছি ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ তাদেরকে আমরা অর্থ সাহায্য করেছি তাদের পাশে গিয়েছি তাদের অভয় দিয়েছি এবং আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে সেটাও আমরা দেখব এইভাবে কিন্তু ধুলিয়ান শহর বা শামসেরগঞ্জ স্বাভাবিক অবস্থায় ফিরে আস এবং আজকেও যে বেদুনা গ্রামকে নিয়ে রাজনীতিটা করছে চলছে চেষ্টা চলছে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে সেই বেদবনা গ্রামের দেড়শো পরিবারকে আজকে আমরা কিছু খাদ্য সামগ্রী এবং কিছু বস্ত্র জামাকাপড় ছেলেদের মেয়েদের আমরা তাদের হাতে তুলে দিলাম আমরা তখনও বলেছিলাম যে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আমরা আছি আজও আছি এবং আগামী দিনেও থাকব এবং সেই কথার মতো আমরা দেখছি যে আমাদের বেদবোনা গ্রামের যারা মানুষ আছে বা অন্যান্য পীড়িত মানুষ আছে তারা নিয়মিত কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে এবং আমরা তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সহযোগিতা করছি সেটা আমাদের অব্যাহত আছে তো আমরা এই কথাগুলোই বলার জন্য আপনাদের কাছে এই সাংবাদিক সম্মেলন ডেকেছি এবং আজকেও বলব ধুলিয়ান বা শামসেরগঞ্জের মানুষকে যে আপনারা গুজবে কান দিবেন না গুজব ছড়াবেন না কারণ এই গুজবই আমাদের ক্ষতি করেছে গুজব থেকে অনেকগুলো কথা অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে তো সেই জন্য বলবো গুজব থেকে সাবধান এবং যারা আবার নতুন করে এই দুজন শহরকে হয়তো উস্কানি দেওয়ার চেষ্টা করছে দুটো সম্প্রদায়কে উস্কানি করা উস্কানিমূলক কথাবার্তা বলছে তাদের থেকেও সাবধান থাকার জন্য আমরা অনুরোধ করব